Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে realme ফোনে কোন ধরনের অ্যাপ্লিকেশনকে কিভাবে হাইড করতে হয়। যদি আপনি আপনার realme phone থেকে কোন ধরনের অ্যাপ্লিকেশনকে আপনি হাইড করে রাখতে চান, লুকিয়ে রাখতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি কোন ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করা ছাড়াই আপনি আপনার ফোনে থাকা একটি সেটিংসের মাধ্যমেই আপনি ফোনে দরকারি অ্যাপ্লিকেশনগুলোকে চাইলে আপনি ফোনের ডায়ালারে হাইড করে রাখতে পারবেন। কিভাবে করবেন তা আগের ভিডিওতে আমি আপনাদের কমপ্লিট প্রসেস দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা realme ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে হাইড করার জন্য সবার প্রথমেই আপনি ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তো সেটিংসকে ওপেন করার পর এখন বন্ধুরা সেটিংসে আপনারা একটু নিচে আসুন। নিচে আপনি এখানে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এখান থেকে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করুন। তো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখন স্ক্রল ডাউন করুন। এখন নিচে আসার পর এখানে দেখতে পাবেন আপনি হাইড অ্যাপস। এখান থেকে আপনারা হাইড অ্যাপসের উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে গেট স্টার্টেডের উপরে ক্লিক করে দেবেন। এখন বন্ধুরা এখান থেকে আপনারা সেটিংসের উপরে ক্লিক করবেন। এখন এখানে আপনাদের একটি প্রাইভেসি পাসওয়ার্ডকে সেট করতে হবে। তো এই পাসওয়ার্ডটি সেট করলে কেউ এই সেটিংসটিকে ওপেন করতে পারবে না, যার জন্য এখানে আপনাদের পাসওয়ার্ড সেট করতে হবে। তো এখন এখানে আপনারা ছয় অঙ্কের একটা পাসওয়ার্ড বানিয়ে নেবেন। এইভাবে আপনি পাসওয়ার্ডটিকে দিয়ে দেওয়ার পর কনফার্মেশনের জন্য আবার পাসওয়ার্ডটিকে আপনাকে এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখন এখানে আপনাদের সামনে একটা সিকিউরিটি কোশ্চেন আসবে, তার অ্যান্সার এখানে দিতে হবে। আপনি কোশ্চেন পড়ে নেবেন, তার অ্যান্সার দিয়ে দেবেন। আর যদি বুঝতে না পারেন তাহলে এখানে আপনি আপনার নাম লিখে দেবেন, তাহলে হবে। তারপর এখান থেকে কনফার্মের উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে গেট স্টার্টেডের উপরে ক্লিক করবেন। এখন যেহেতু আমরা আমাদের অ্যাপ্লিকেশনগুলোকে ডায়ালারে হাইড করে রাখতে চাই, ডায়ালার থেকে পরবর্তীতে দেখতে চাই সেই অ্যাপ্লিকেশনগুলোকে, তার জন্য এখানে অ্যাক্সেস ভিয়া ডায়াল প্যাড তার উপরে ক্লিক করে এখন এখান থেকে আমরা সেটিংসের উপরে ক্লিক করে দেব। তো সেটিংসে ক্লিক করলেই এখন কিন্তু আমাদের সেই সিক্রেট কোডটিকে এখানে বানাতে হবে, যেখান থেকে আমরা পরবর্তীতে যেই কোডের মাধ্যমে পরবর্তীতে আমরা আমাদের ফোনের ডায়ালার থেকে আমাদের ফোনে হাইড করে অ্যাপ্লিকেশনগুলোকে দেখতে পারবো। তো এখন এখানে আপনারা সবার প্রথমে হ্যাশ দিবেন, তারপর আপনি যে সিক্রেট কোডটি রাখতে চান সেই কোডটিকে এখানে দিয়ে দেবেন। তো কোডটি দিয়ে দেওয়ার পর এখন এখানে আবার হ্যাশ দিয়ে দেবেন, তারপর এখান থেকে ডানের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে এখন এখান থেকে ডানের উপরে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এখানে আপনাদের সকল সেটিংস হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা অ্যাড অ্যাপসের উপরে ক্লিক করবেন। এখন এখানে আপনি যে সকল অ্যাপ্লিকেশনগুলোকে হাইড করতে চান সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনি এখান থেকে খুঁজে বার করে নেবেন, তার পাশে এখানে ক্লিক করবেন। এইভাবে আপনি যে সকল অ্যাপ্লিকেশনগুলোকে হাইড করতে চান তার পাশে ক্লিক করে যাবেন, তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো আর আপনার ফোনে শো হবে না এবং আপনারা যে আপনাদের ডায়ালার প্যাড রয়েছে সেখান থেকে পরবর্তীতে দেখতে পারবেন। তো এখন এখান থেকে আপনি সেই সকল অ্যাপ্লিকেশনগুলোকে অ্যাড করে নেবেন। এখন এই সেটিংসগুলো করার পর আপনাকে আর এখন কিছু করতে হবে না, আপনি ব্যাক করুন। ব্যাক করার পর এখন দেখুন এখান থেকে কিন্তু আমাদের সেই অ্যাপ্লিকেশনগুলো এখানে আমাদের ফোন থেকে গায়েব হয়ে গেছে। তো এখন সেই হাইড করা অ্যাপ্লিকেশনগুলোকে দেখার জন্য ফোনের ডায়ালারকে ওপেন করতে হবে। এখন ডায়ালার প্যাডে এখানে ক্লিক করে এখন এখানে আমাদের সেই সিক্রেট কোডটিকে দিয়ে দিতে হবে। তো এখন হ্যাশ দিয়ে দেবো, তারপর আমরা সেই কোডটিকে দিয়ে তারপর এখান থেকে আবার হ্যাশ দিয়ে দিলেই এখানে দেখতে পাচ্ছেন আমাদের হাইড করা অ্যাপ্লিকেশনগুলো রয়েছে। এখান থেকে আপনি এই অ্যাপ্লিকেশনগুলোকে ইউজ করতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনি আপনার realme ফোনে খুব সহজে সেটিংস থেকেই আপনার ফোনে দরকারি অ্যাপ্লিকেশনগুলোকে আপনি হাইড করে রাখতে পারবেন।